হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি এই লকডাউনের মধ্যে সবাই অনেক ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। তো আমি বিধান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. তো বন্ধুরা, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে ফেসবুকের Messenger সম্পর্কে। তো ফেসবুকের মেসেঞ্জারে আমরা অনেকেই চ্যাট করি। তো চ্যাট করলে দেখা যায় যে এমন কারোর সাথে চ্যাট করি, কোনো বন্ধু বা বান্ধবীর সাথে, যে চ্যাটগুলা যদি আমার মোবাইল যদি কারোর সাথে শেয়ার করি, যদি বাড়ির কেউ মোবাইলটা শেয়ার করে নিতে চায়, দেখতে চায়, তখন এই চ্যাটগুলা আসলে তাকে সিক্রেট, সেই জন্য দেখলে হয়তো প্রবলেম হতে পারে। তো সেই জন্য আমরা শেয়ার করতে পারি না মোবাইলটা। তো আমরা মোবাইল শেয়ার করতে পারবো, আমাদের সিক্রেট চ্যাটও থাকবে, কোনো সমস্যা হবে না। তো সেটা করতে গেলে কীভাবে করতে হয়, আপনি চাইলে আপনার এই চ্যাটটা আপনি হাইড করে রাখতে পারেন। তো আমরা কিভাবে হাইড করব, তো সেইটা দেখার জন্য আমরা চলে যাই আমাদের টিউটোরিয়ালসে। তো টিউটোরিয়ালসে যাওয়ার আগে আমি বরাবরের মতো আরেকটি কথা বলে নেই বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি নিচে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো আমরা চলে যাচ্ছি আমাদের মেসেঞ্জারে। তো আমরা যদি মেসেঞ্জারে যাই, আমরা চলে যাব আমি মেসেঞ্জারে। আমি চলে আসলাম মেসেঞ্জারে। দেখেন, তো মেসেঞ্জারে আসার পরে দেখেন মেসেঞ্জারে আমি যাদের সাথে চ্যাট করছি তাদের প্রত্যেকের নাম এখানে আছে, শো করতেছে। তো এই মোবাইলটা যদি আমি কারোর সাথে শেয়ার করি, মনে করেন আমি রনি রাজ, এখানে রনি রাজ আছে, এমডি রনি রাজ, এই রনি রাজের সাথে আমি চ্যাট করলাম। এই চ্যাটগুলা হয়তো আমার গোপন চ্যাট, কেউ যদি দেখে ফেলে তাহলে সমস্যা হতে পারে। তাহলে এই চ্যাটগুলোকে যদি আমি হাইড করতে চাই, আমি কীভাবে হাইড করবো? দেখেন রনিরাজ, এই যে রনিরাজ যদি ওপেন করি, দেখেন রনিরাজের এখানে এগুলো দেওয়া আছে। তো এগুলো আমি কিভাবে হাইড করব? তো দেখিনি আমরা কিভাবে হাইড করব। আমি হাইড করে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি রনিরাজকে হাইড করব, যাকে আপনি হাইড করবেন তার আগে যে কথাটা বলে নিতে হবে সেটা হচ্ছে আপনার মেসেঞ্জারটা আপডেট থাকতে হবে। যদি মেসেঞ্জারটা আপডেট থাকে তাহলে এই কাজটা করতে পারবেন। আমার মেসেঞ্জারটা আপডেট করে নিয়েছি, তো আপনাদের যদি আপডেট না থাকে আপডেট করে নেবেন। তারপরে আমি যদি তাকে কি করি, দেখেন এখন আমার চ্যাট বক্সে কিন্তু রনিরাজ আছে। আমি রনিরাজকে যদি এখান থেকে হাইড করে ফেলতে চাই তাহলে কিভাবে করব? এই রনিরাজে আমি ক্লিক করে ধরে রাখবো। দেখেন আমি ক্লিক করে ধরে রাখছি। তো ক্লিক করে ধরার পরে দেখেন এখানে এই যে একটা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আপনি কি করবেন, থ্রি লাইনে আপনি ক্লিক করে দিবেন। এই যে আমি থ্রি লাইনে ক্লিক করে দিলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে অ্যাচিভ আছে, এখানে অ্যাচিভ লেখা আছে। দেখেন অ্যাচিভ, এই দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, অ্যাচিভ লেখা আছে। আপনি এই অ্যাচিভে ক্লিক করবেন। দেখেন আমি অ্যাচিভে ক্লিক করলাম, দেখেন অ্যাচিভে ক্লিক করলাম, দেখেন এখানে রনিরাজ নাই, দেখেন এমডি রনিরাজ নাই। তো এইভাবে আপনি হাইড করে ফেলতে পারেন। তাহলে আপনার মোবাইলটা যদি কারোর সাথে শেয়ার করেন তাহলে দেখা যাবে যে সে পাবে না এই রনিরাজকে খুঁজেও। তো এখন কথা হচ্ছে আপনার মোবাইল শেয়ার করা শেষ, এখন আপনাকে আবার মোবাইলটা ফিরিয়ে দিয়েছে, তাহলে এখন রনিরাজের সাথে আবার চ্যাট করবেন। এই রনিরাজকে কীভাবে ফিরিয়ে আনবেন? তো রনিরাজকে ফিরিয়ে আনার জন্য আপনি এখানে লিখবেন আবার এমডি রনিরাজ। আমি লিখছি দেখেন MD Roniraj, Roni Raj, দেখেন চলে আসছে। এই যে আমি যদি এখন MD রনিরাজে ক্লিক করি তাহলে আমি তাকে আবার চ্যাট করতে পারবো। খেয়াল করেন, এই যে হাই লিখলাম, দেখেন এখন MD Roniraj এখানে চলে আসছে। আমি দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন MD Roniraj চলে আসছে। তো এইভাবে আমরা হাইড করতে পারি। তো হাইড করলে আপনি যদি আপনার বান্ধবীর সাথে চ্যাট করেন, এই চ্যাটটাও আপনি হাইড করে রাখতে পারবেন। আপনি একাধিক হাইড করে রাখতে পারবেন, যতগুলা খুশি ততগুলো এইভাবে হাইড করে রাখতে পারবেন। হাইড করে যদি আপনি মোবাইলটা কারোর সাথে শেয়ার করেন তাহলে তারা বুঝতেই পারবে না আপনি কার সাথে চ্যাট করেন। তো এই সেটিংসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে লাইক করে দিবেন এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। তো ধন্যবাদ সবাইকে, এই কথা বলে এখানেই শেষ করছি আমার ভিডিও।